আসসালামু আলাইকুম। আজ আমাদের আলোচ্য বিষয় হবে জ্বালানি সম্পর্কে। জ্বালানি কি? প্রচলিত ধারণা থেকে বলা যায় যে যেসব উপাদান যেমন কাঠ, কয়লা, তেল এবং গ্যাস দহনের ফলে তাপ ও শক্তি উৎপন্ন করে তাকেই জ্বালানি বলে। তাপ শক্তির যে কোনো উৎসকে জ্বালানি বলা যেতে পারে। জ্বালানি শব্দটি দিয়ে সাধারণত ওই সকল দাহ্য পদার্থকে বোঝায় যা অক্সিজেন, বায়ু বা অন্য কোনো জারকের সাহায্যে প্রজ্বলিত হয়ে প্রচুর তাপশক্তি উৎপাদন করে এবং যা সুলভে গৃহস্থালী ও শিল্পক্ষেত্রে ব্যবহার করা যায়। আবার জ্বালানি বলতে ওই সকল দাহ্য বস্তুকে বোঝায় যা অক্সিজেন, বায়ু এবং অন্য কোনো জারক এর সহায়তায় প্রজ্বলিত হয়ে কোনোরূপ ক্ষতিকর উপজাত ছাড়াই প্রচুর তাপশক্তি উৎপাদন করে, যা সুলভে গৃহস্থালী ও শিল্পকর্মে ব্যবহার করা যায়। আবার যে সকল রাসায়নিক বা পারমাণবিক শক্তির অধিকারী বস্তু নিয়ন্ত্রিত হারে তাপশক্তি উৎপাদন করতে সক্ষম হয় তাকেও জ্বালানি বলে। জ্বালানির আধুনিক ধারণা। শক্তি পাওয়ার জন্য সকল ক্ষেত্রে জ্বালানির প্রজ্বলন প্রয়োজন নেই। উদাহরণস্বরূপ বলা যায়, যখন বৈদ্যুতিক শক্তি তাপের উৎস হয় তখন তাকেও জ্বালানি বলা হয়। পারমাণবিক শক্তি ও তাপশক্তির উৎস হতে পারে। রাসায়নিক কম্পাউন্ড যেমন পাওয়ার অ্যালকোহল, হাইড্রোজেন, অ্যামোনিয়া ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়।